হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফজরের নামাজ পড়ে ঘুম আসতে আসতে অনেকটা সময় চলে যায়, আর ঘুম থেকে উঠতে প্রায় নয়টা দশটা বেজে যায়। রমজান মাসে এই একটা সুবিধা, সকালে নিশ্চিন্তে ঘুম আসলেও কোনো সমস্যা নাই। সকালে ঘুম থেকে উঠে আমি প্রথমে রান্নাঘরটা আগে পরিষ্কার করে নেই, এটা আমার ডেইলি রুটিন। কারণ রান্নাঘরে যেহেতু বিকেলবেলা ইফতার বানাতে হয়, আর ভাজা পোড়ার মধ্যে অনেক তেল চিটচিটে হয়ে যায় রান্নাঘরটা। তো ঘর মোছার পরে হচ্ছে মুছলে সব কিছু নিচে পড়ে যায়। তো এই জন্য আমি চেষ্টা করি যে খালা আসার আগেই হচ্ছে রান্নাঘরটা আগে পরিষ্কার করে রাখতে। রান্নাঘরটা ক্লিন থাকলে কিন্তু রান্না করতেও ভালো লাগে। সারা ঘরের মধ্যে সবচেয়ে বেশি নোংরা আমার মনে হয় রান্নাঘরটাই হয়। তো আমি হচ্ছে খুব সুন্দর করে পরিষ্কার করে নেই প্রতিদিনই। আর এই কিচেন ক্লিনারটা দিলে একদমই তেল চিটচিটে ভাবটা উঠে যায়। তো কয়েকদিন আগে আয়ানের বাবার ফ্রেন্ডের বাসা থেকে ইফতার পাঠাইছিল, তো আমার অবশ্য তার আগেই দেওয়ার কথা ছিল। তো আমি হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম বেশ কয়েকদিনই, দুই তিন দিন। তারপরে আবার সবার ঘরে দাওয়াত ছিল, তো সব কিছু মিলিয়ে আমার হচ্ছে একটু লেট হয়ে গেল। তো ভাবছি যে আজকে ইফতার পাঠাই দিব। তো তার জন্য সকাল সকাল আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আগে গুছিয়ে নিলে সব কাজ করতে সুবিধা হয়। তো এই তো আমার রান্নাঘর একদম ক্লিন হয়ে গেছে। আমি হচ্ছে কালকে ডাল ভিজিয়ে রাখছিলাম, তো ডালগুলো খুব সুন্দর ভিজে গেছে। পাট শাকগুলো বেছে নিলাম। তো আয়নের বাবা বলছে আজকে পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করতে, আর মুরগির মাংস রান্না হয়ে গেছে। তো প্রথমে আমি ছোলা বুটটা আগে রান্না করে নেব। এদিকে ডালগুলো বেটে নিয়েছি আধা বাটা করে, আর কিমা ছিল সেটাও বের করে নিছি। যখনই আমাদের বাসায় সবার দাওয়াত থাকে বা কোনো গেস্ট আসে তখন আয়নের বাবা আমাকে খুবই হেল্প করে। এমনিতে যখন বলি যে ভালো লাগছে না রান্না করতে, তখন রান্নাও করে দেয়। যখন কোনো গেস্ট আসে তখন আর রান্না বান্না করতে চায় না, তখন বলে আমার রান্নাই নাকি সবচাইতে ভালো, সে রান্না করলে খেতে পারবে না। তো যাই হোক, ছেলে মানুষ যতটুকু করে দেয় তাতেই হচ্ছে আলহামদুলিল্লাহ। ছোলা বুট আমি আগে থেকেই সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। তো এদিকে আমি হচ্ছে ভাজার জন্য বেসন রেডি করে রাখছি। তার জন্য এক কাপ বেসন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তো সব কিছু একসাথে আমি ভালো মতো চেলে নিব। ভালো মতো চেলে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চা চামচ চিনি আর এক চা চামচ আদা রসুন বাটা। এখন হচ্ছে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। বেসন বেগুনি ভাজার বিশ মিনিট বা আধা ঘন্টা আগে রেডি করে রাখলে বেগুনিটা খুব সুন্দর হয়, অনেক সুন্দর ফুলকো আর মুচমুচেও হয়।
ছোলা বুট রান্না হতে বেশি একটা টাইম লাগে না। তো এই তো আমার ছোলা বুট রান্না হয়ে গেছে। আলু সিদ্ধ হতে যতক্ষণ টাইম লাগে ততক্ষণই। তো এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। রায়ানের বাবা হচ্ছে ভাজা পোড়া খুবই পছন্দ করে, তার জন্য প্রায় দুই একদিন বাদ যায়, প্রতিদিনই বানাতে হয়। যখনই ভাবি যে ইফতারে ভাজা পোড়া কম রাখবো, তো একদিন না বানালে সেই দিনই বলবে যে কালকে কিন্তু বানাইও। তো সবার শেষে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে দিব। প্রতিদিনই ছোলা বুটটা একটু আগেই রান্না করে রাখি আর ইফতারের আগে গরম করে দেই। এখন হচ্ছে পেঁয়াজুর ডাল মেখে নেব। তো আজকে আমি এক কাপ ডাল নিয়েছি, তার জন্য দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ, দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ ভাজা জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর এক চা চামচ চালের গুঁড়া। সব কিছু একসাথে আমি খুব ভালো করে মেখে নিব। তো খুব সুন্দর করে মেখে নিয়েছি, পেঁয়াজও অনেকটা নরম হয়ে আসছে। এ পর্যায়ে আমি হচ্ছে ডাল বাটা দিয়ে দিব। ডালগুলো পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে মিক্স করে নেব। যেহেতু আমি ডালগুলো আধা বাটা করে নিয়েছি, তো এরকম আধা বাটা করলে কিন্তু পেঁয়াজটা খুবই ক্রিস্পি হয়। তো এখন হচ্ছে আমি কাঁচামরিচটা দিয়ে দিব। তো প্রথমে আমি কাঁচামরিচ দেইনি, কারণ কাঁচামরিচে আমার প্রচুর হাত জ্বালা করে, এই জন্য। এদিকে আলুর চপের জন্য আলু ভর্তাও বানানো কমপ্লিট। তো এখন হচ্ছে আমি ডিমের চপ বানিয়ে নেব। তার জন্য আমি আস্ত ডিম নিয়ে নিছি। তো এইভাবে আস্ত ডিম দিয়ে ডিমের চপ বানালে তো মাঝখান দিয়ে কেটে দিলে খুবই সুন্দর দেখায়। ডিমের চপ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে একদম ঘরোয়া রেগুলার যে ইফতারের আইটেমগুলো সেগুলোই বানাবো, বেশি কিছু করব না, একদম সিম্পলের মধ্যেই দেওয়ার ট্রাই করব। তো এই তো সবগুলো ডিম চপ আমার বানানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আলুর চপ বানাবো। আলুর চপের ভেতরে আমি সবসময় একটু চিকেন কিমা দেই। এভাবে করলে হয় কি বাচ্চারাও পছন্দ করে আর বড়রাও পছন্দ করে। আমি আলুটাকে একটু ছড়িয়ে নিয়েছি, তো এর মাঝখানে আমি হচ্ছে কিমা দিয়ে দিব। বানানো একদমই সহজ, খেতে ভালোই লাগে। তো যাই হোক, এভাবে করেই আমি হচ্ছে সবগুলো আলুর চপ বানিয়ে নিব। তো এই তো সবগুলো আমার রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে ভেজে নিব। তো প্রথমে আমি ডিমের চপ ভেজে নেব। তার জন্য আমি আলাদা করে বেসন গলিয়ে নিছি। ডিমের চপের মধ্যে বেসনটা একটু ঘন করে গোলাতে হয়। সব সময় তেলের মধ্যে কিছু ভাজতে আমার খুবই ভয় লাগে, কখন তেল ছিটে চলে আসে। তো সেই জন্য ভাজার সময় একটু দূরে দূরে থাকার ট্রাই করি। আমি সব সময় এক চুলায় রান্না করে অভ্যস্ত, দুই চুলায় যে দিয়ে দিব তাড়াহুড়া করে রান্না করে ফেলবো সেটা কখনোই পারি না। এই জন্য অনেক সময় রান্না করতে অনেক লেটও হয়ে যায়। এই জন্য আজকে একটু আগে আগে এই সব কিছু রেডি করে নিচ্ছি। তো ডিমের চপ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছিলাম।
আলুর চপগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। বেসন আধা ঘন্টা আগে গুলিয়ে রাখলে এরকম উপরের সাইডটা মসৃণ হয় আর দেখতে খুবই সুন্দর লাগে। তো এখন হচ্ছে বেগুনি ভেজে নিব। যে কোনো জিনিস ভাজার সময় এভাবে যদি তেল একটু উপরে দেয়া হয় খুবই সুন্দর ফুলে ওঠে, দেখতে খুবই সুন্দর লাগে। আয়ানের বাবা বলছিল যে বাইরে থেকে কিনে এনে দেই, তো আমি বললাম যে না, এতটুকু বানাতে আর ওইরকম কি কষ্ট, তো আমি হচ্ছে বাসায় করে দেই। তো এগুলো ভাজার পরে আমি হচ্ছে পেঁয়াজুগুলো ভেজে নেব, তারপর হচ্ছে সব কিছু গুছিয়ে রেডি করে দিব। এখন হচ্ছে ফল কেটে নিব। আয়নের বাবা তরমুজ নিয়ে আসছে আজকে একটা। তো এবছরের সবচেয়ে বাজে তরমুজ হচ্ছে আজকের তরমুজ, এই জন্য তার খুবই মন খারাপ হয়ে গেছে। তো এই তো সব কিছু কেটে একদম রেডি করে নিয়েছি, এখন হচ্ছে সাজিয়ে নিব। তো ডালার একদম মাঝখানে আমি হচ্ছে হালিম দিয়ে দিলাম আর উপরে ফয়েল পেপার দিয়ে দিছি। এখন হচ্ছে চারপাশে সব কিছু সাজিয়ে নিব। ডেকোরেশন করা আমার আগে থেকেই খুবই শখের একটা কাজ। আমি সবসময় যে কোনো জিনিস একটু সাজিয়ে গুছিয়ে করতেই বেশি পছন্দ করি। জয়েন্ট ফ্যামিলিতে যখন ছিলাম তখন এইভাবে ডালা সাজিয়ে হচ্ছে মসজিদে ইফতার দেওয়া হতো। তো ওই জিনিসটা হচ্ছে এখন খুবই মিস করি। আলাদা হওয়ার পরে আর ওই রকমভাবে দেয়া হয় নাই। তখন হচ্ছে সব কাজ সবাই মিলে একসাথে ভাগাভাগি করে হচ্ছে আনন্দের সাথেই করা হতো। তো ওই দিনগুলোকে এখন খুবই মিস করি। আজকে এই ডালা সাজাচ্ছিলাম আর ভাবছিলাম যে অনেক দিন পর হচ্ছে আবার সেই ডালা বানাচ্ছি। প্রথমে একটু ছড়িয়ে দিয়েছিলাম, পরে দেখলাম যে জায়গা হবে না, পরে হচ্ছে উপরে উপরে আবার দিতে হলো। তো এগুলো সাজাতে সাজাতে আয়নের বাবার কাছে আমার ছোটোবেলার গল্প করছিলাম। তো ছোটোবেলা যখন হচ্ছে আমার প্রতিবেশী কারো বাসায় ইফতার দেওয়া হতো সেটা আমি নিয়ে যেতাম, আর সেই কাজটা খুব উৎসাহ নিয়েই করতাম, আমার খুবই ভালো লাগতো। আয়নের বাবাকে বলছিলাম যে ছোটোবেলার মতো আমি নিয়ে দিয়ে আসি, তো বলতেছিল তাহলে তো ভালোই হয়। প্রথমে সব কিছু আস্তে ধীরেই গুছিয়ে নিয়েছি, পরে ভাবলাম যে যেহেতু বেশি কিছু না তো সময় নিলেও সমস্যা নাই। তারপরে হচ্ছে তাড়াহুড়া পড়ে গেছে, তো ভাবছিলাম যে আর একটু সুন্দর করে সাজিয়ে দিব, তো সেটা আর পসিবল হলো না। একা হাতে যতটুকু পেরেছি তার জন্য আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। এই তো সাজানো হয়ে গেছে। তো সব কিছু দেওয়ার পরে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। তো তার উপরে আমি হচ্ছে একটা বক্সের মধ্যে ছোলা বুট দিয়ে দিলাম। প্রথমে আমি র্যাপিং পেপার দিয়েছি, পরে উপরে ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে দিয়েছি। তো এই তো আয়নের বাবা হচ্ছে নিয়ে চলে গেল। তো যাওয়ার পরে হচ্ছে এসে দেখি যে কলা দিতে ভুলে গিয়েছি। তো কলা হচ্ছে পেপার দিয়ে পেঁচানো ছিল। কলার কালারটা একটু সবুজ থাকার কারণে আমি পেপার দিয়ে পেঁচিয়ে রাখছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।